পুরুষ উন্নতি করলে মায়ের দোয়া, আর অবনতি হলে বউয়ের দোষ। মা ভক্ত হলে বীর পুরুষ, আর বউ ভক্ত হলে নাকি কাপুরুষ।
কলা গাছে কলা ধরে, ডাব গাছে ধরে ডাব, এদের মতো চোদানিদের দেখলে মনে হয় ধরে ধরে দেই ঠাপ। কি বৃষ্টি পড়ে ঠাপুর টুপুর কোমরে বিছা লাগিয়ে এদের মতো চোদানির জিদের, এদের মতো নষ্ট মেয়েরা যখন নর্তকী করে তখন দেখিতে পুরাই ঝোনাকি কর্মীদের মতো লাগে। ওকে ফাইন, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, ওই সন্তানই যদি মায়ের চিন্তা না করে, বোকাচোদা বউয়ের বোকাচোদা কথা শুনে, তাহলে তো ছেলের জীবনই বরবাদ। ওনার কথা শুনে যা বুঝলাম যে ওনার জামাই দুই ইঞ্চি গর্ত আর দুইটা ডাবের ভক্ত, I mean ওনার ভক্ত, কিন্তু উনি বেগুন দিয়ে গর্ভে গর্ভবতী হয়ে মাল না খেয়ে টাল হয়ে গেছে। তাই তো নটি পাড়ার নটি মেয়েদের মতো দু চার লাইন আবুল তাবুল না বুঝেই বলে দিয়ে গেল। আমি বলবো একটা ছেলে মা ভক্ত মানে আসলেই বীর পুরুষ, আর আপনার মতো নর্তকী বইয়ের যারা ভক্ত তারা আসলেই কাকা কাকা কা পুরুষ। এখন আপনার স্বামী আপনার ভক্ত দেখে আপনার কাছে ভালো, আপনার গর্ভ থেকে জন্ম নেওয়া আপনার সেই শুধু সন্তান যদি বউয়ের ভক্ত হয় তাহলে আপনার কাছে খারাপ হয়ে গেল। মানে কথাটা এমন হয়ে গেল না যে আপনার স্বামী আপনাকে ডেলি থাপ দিল, আপনার ভালো লাগলো আর আপনি ভালো মজাও পেলেন, আর আপনি চান আপনার ছেলে আপনার ছেলের বউকে ডেলি থাপ না দিক আর ডেলি মজাও না পাক। আর এরকম চিন্তা ভাবনা করাই হলো আপনাদের মতো জোনাকিদের কাজ। ছেলে বড় হওয়ার পর বা বুঝদার হওয়ার পর একজন আদর্শ মা কখনোই বলবে না যে ছেলে তার কথা মতো চলুক। একজন আদর্শ মায়ের মেয়ে শিক্ষায় শিক্ষিত হয়ে কখনোই চাইবে না যে তার স্বামী তার কথা মতো চলুক। তবে আমার কাছে তো আমার মা আগে, তারপরে আমার বউ। তুই বউয়ের যদি আমার মাকে ভালো না লাগে তাহলে কাবিনের টাকা নিয়ে তাড়াতাড়ি ফুট। ধন্যবাদ।